তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য কিন্তু আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। নতুন সপ্তাহের প্রথম দিন আজকে সোমবার 18/3/2024 তারিখ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন কিন্তু ফ্রেন্ডস আমাদের organizer teacher দের জন্য। আপনারা সকলে জানেন ইতিমধ্যে কিন্তু লোকসভা নির্বাচনের জন্য ডেট ঘোষণা হয়ে গেছে। এই নিয়ে সেপারেট সেপারেট করে বেশ কয়েকটা ভিডিও ক্রিয়েট করে আপনাদের যাবতীয় প্রশ্নের যথাযথ উত্তর আপনাদের কাছে পৌঁছে দিয়েছি। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা সকলে ওভারঅল বুঝে গেছেন যে বর্তমান এই মাসটা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই মাসের মধ্যে কিন্তু মোটামুটিভাবে আমাদের এই রিক্রুটমেন্টের উপরে যদি গতি আনা সম্ভব হয় তাহলেই একমাত্র এই রিক্রুটমেন্টটা কিন্তু ফ্রেন্ডস এই ভোটের বা ইলেকশনের আগে কিন্তু কিছুটা হলেও গতি পাবে। আর যদি এই মাসের মধ্যে সেরকম কোনো সুখবর না আনা সম্ভব হয় তাহলে অবশ্যই এই রিক্রুটমেন্টের গতি আস্তে আস্তে আবারও কিন্তু সেই জুন মাস অতিক্রান্ত হয়ে যাবে, এটা সকলেই বুঝতে পেরেছেন। সেই কারণে কিন্তু ফ্রেন্ডস প্রত্যেকটা চাকরি প্রার্থী নতুন সপ্তাহের প্রথম দিন সোমবার আজকে ডেটে দাঁড়িয়ে বারবার প্রশ্ন করছেন নতুন কিছু খবর এসছে কিনা। তাদেরকে উদ্দেশ্য করে বলে দিই যে এই মুহূর্তে দাঁড়িয়ে আজকে থেকেই চাঞ্চল্যকর বেশ কিছু তথ্য পাচ্ছি, তবে সেই বিষয়গুলো এই মুহূর্তে আপনাদেরকে জানাবো না। হ্যাঁ, একদমই ঠিক বুঝেছেন, আপনাদেরকে জানাবো না। তার কারণ ইতিপূর্বে বেশ কয়েকটা ইনফরমেশন কিন্তু আমরা প্রতি সপ্তাহতেই পেয়েছি, তবে সেরকমভাবে কিন্তু সেগুলো কার্যকারিতা পায়নি এবং আপনারা আমাদের চ্যানেলের উপরেই কিন্তু রেগে গেছেন, চ্যানেলটাকেই কিন্তু ফ্রেন্ডস ভুল বুঝেছেন। তো আলটিমেটলি কিন্তু ফ্রেন্ডস আমরা এরকমভাবে কোনো ইনফরমেশন আপনাদেরকে দিতে চাইছি না, কিছু প্রুফ না পাওয়া পর্যন্ত আপডেটটা আপনাদের সামনে তুলে ধরতে চাইছি না। তাই একটাই কথা বলছি, সকলে প্রস্তুত থাকুন, 20 তারিখের মধ্যে এই রিক্রুটমেন্টের উপরে কিছু না কিছু ইনফরমেশন অবশ্যই আপনারা পাবেন, এটুকু কিন্তু কনফার্মলি আপনারা জেনে রাখুন। এবং আরও একটা কথা বলে রাখি, এই রিক্রুটমেন্টের ওপরে গতি যদি এই মাসের মধ্যে আনা সম্ভব হয় তাহলেই একমাত্র রিক্রুটমেন্টে গতি আসবে ভোটের আগে বা ইলেকশনের আগে, আর না হলে কিন্তু ফ্রেন্ডস আবারও জুন মাসের পরবর্তীতে গিয়ে কিন্তু ফ্রেন্ডস আপনাদের এই রিক্রুটমেন্টের উপরে সুখবর আসার একটা সম্ভাবনা থাকবে। তো সব কিছু বলে বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনারা সকলেই কিন্তু ফ্রেন্ডস এই 20 তারিখটাকে টার্গেটে রাখুন। আশা রাখছি এই 20 তারিখের মধ্যে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে কিছু না কিছু কিন্তু আপডেট উঠে আসাতে চলেছে, সেটা কিন্তু পজিটিভ আপডেট আসুক আর নেগেটিভ আপডেট আসুক। এখনও পর্যন্ত আজকে বর্তমান পজিশনে দাঁড়িয়ে যেটুকু খবর পাচ্ছি আশা রাখছি যে কিছু পজিটিভ আপডেটই আসতে চলেছে, তবে ইনফরমেশনগুলো এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদেরকে দিচ্ছি না, পরবর্তীতে এই বিষয়ের উপর আপডেট কালেক্ট করে আগামী 20 তারিখের মধ্যে যা ইনফরমেশন আসবে সেটা কিন্তু সেপারেট সেপারেট করে প্রত্যেকটা ভিডিও আকারে আপনাদের সামনে কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করব। তো বর্তমান পজিশনটা আপনাদেরকে এক নজরে বললাম এবং এই সিচুয়েশনটা আপনাদেরকে জানালাম। একটা নতুন ডেট কিন্তু সামনে উঠে আসলো, সেটা আবারও আপনাদেরকে জানিয়ে দিলাম। আশা রাখছি এই মাসের মধ্যে কিছু ইনফরমেশন আপনাদের জন্য কিন্তু তুলে ধরতে পারবো একদম অফিসিয়ালিভাবে। তো পরবর্তীতে বিষয়ের উপর নজরদারি রেখে চলুন আপনারাও যদি কোনো ইনফরমেশন পেয়ে থাকেন অবশ্যই সেটাও আমাদেরকে জানাবেন। তার কারণ এই রিলেটেড কিন্তু অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশের কাজ কিন্তু সেই দীর্ঘ কয়েক বছর ধরেই কিন্তু বন্ধ রয়েছে, তো সেই কারণে কিন্তু অফিসিয়াল কোনো আপডেট পাওয়া যায় না, যা আপডেট পাওয়া যায় সব কিন্তু বিশেষ সূত্রে কালেক্ট করতে হয়। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারাও একটু ইনফরমেশন কালেক্ট করার চেষ্টা করুন, আপনাদের কাছেও যা খবরাখবর থাকবে সেগুলো আমাদেরকে জানান, তাহলে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত প্রতিটা চাকরি প্রার্থী ইনফরমেশনগুলো কিন্তু পেয়ে যাবে। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। আপনাদেরকে এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে সেরকম কিছু বলতে পারলাম না। নতুন সপ্তাহের শুরুর দিন সোমবার কিছু পজিটিভ আপডেট পেয়েছি এটুকু জানালাম এবং 20 তারিখের ডেটটাকে টার্গেটে রাখার জন্য একটু রিকোয়েস্ট করলাম। তো চলুন দেখাবে নেক্সট ভিডিওতে আগামীকালকে রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।